বাজছে এখন সাড়ে নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করলাম। আর আজকে আমি আমার মাম্মামকে খাইয়ে দাইয়ে আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়ে পড়েছি, একটু টুকটাক কিছু কেনার আছে। তো প্রথমেই ঢুকেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে তো প্রথমত মানে টক দই কেনারই প্ল্যানিং আছে, আর সেরকম কোনো কিছু প্ল্যানিং নেই। এমনিতে আমরা খুব একটা যে মিষ্টি পার্সন সেরকম কিছুই নয়, জাস্ট মিষ্টিগুলো দেখলে বেশ সাজানো রয়েছে, খুব ভালো লাগে জাস্ট। আর দেখে একটু ইচ্ছাও করে যে এই একটা মিষ্টি ট্রাই করে আর একটা মিষ্টি ট্রাই করে, এরকম মনে হয়। তো সেই জন্যই টক দইয়ের সাথে সাথে দু রকমের মিষ্টিও কিনে বাড়ি নিয়ে যাচ্ছি। আজকে অ্যাকচুয়ালি মেন বেরিয়েছি এই মাটন কেনার জন্য, মানে কোনো রকমের কোনো প্ল্যানিংই ছিল না, হুট করে প্ল্যানিংটা হয়ে গেছে আজকে মাটন খাওয়া হবে। তো সেই জন্য মাটন কিনতেই বেরিয়েছি অ্যাকচুয়ালি। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম তো চলো আমিও তোমার সাথে যাই, গিয়ে একটা আমার ভিডিও করা হয়ে যাবে আর আমার ঘোরাও হয়ে যাবে। তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে মামনিকে মাটন দিয়ে দিয়েছি। মামনি অলরেডি মানে রান্না বসিয়ে দিচ্ছে আস্তে আস্তে, মানে টুকটাক তো কাটাকাটি করতে হবে, সেগুলো করে তারপরে রান্না বসাবে। তো আমি এরকম টুকটাক এইসব কাজকর্মগুলো করে নিচ্ছি। আমার মেয়ের এখন দশ মাস বয়স, মানে এগারো মাস রানিং চলছে, এখনও কমপ্লিট করেনি। এই সময় আমার মাম্মামটা ভীষণ মাত্রায় দুষ্টু হয়েছে, আর ও এখন একদমই একা থাকতে চায় না, ওর কাছে সব সময় কাউকে না কাউকে থাকতেই হয়। তো এই জন্য মামনিকে দুপুরবেলার টাইমটাতে মানে লাঞ্চে মামনিকে রান্নাবান্নাটা বেশি করতে হয়, আর আমি ওর কাছে থাকি। তো যাই হোক, এখন এই যে দেখছেন আমি যে গামলাটা পরিষ্কার করেছি ছোট্ট একটা, এই এর মধ্যে মাম্মামের সমস্ত কিছু খাবার রাখি। তো মানে এই ধরুন হোমমেড সেরেল্যাক, তারপরে দুধ, সুজি, ওর দোকানে কেনা সেরেল্যাক, এই সব জিনিসগুলো রেখে দিই। মানে ওর আলাদা করেই সব কিছু রেখে দিই, যাতে ওর জিনিস খুঁজলেই আমি সব পেয়ে যাই। ঘুরে ফিরে আবার গরমটা ফিরে এলো। আমরা তো বাড়ি এসে দু গ্লাস ওআরএসের জল খেয়ে নিয়েছি, না হলে কেমন যেন হচ্ছিল শরীরটা। আবার তার ওপর ভাবুন তো মাটন খাবো, কিনে তো ফেলেছি, কেনার পরে মনে হচ্ছে কেন কিনলাম, একটু বৃষ্টি বৃষ্টি হলে কিনতে পারতাম, ভুলই হয়েছে মনে হয়। তো যাই হোক, কেনা যখন হয়ে গেছে খেয়ে তো নিতেই হবে। আপনাদেরকে একটা একদম ইউজফুল টিপস দিচ্ছি যে মাথার চিরুনি পরিষ্কার করতে কিন্তু প্রচুর ঝঞ্ঝাট মানে লাগে, ঝামেলা লাগে, তো এটা একদমই মনে হবে না। তো প্রথমে একটা আমি থালা নিয়ে নিয়েছি, তাতে এক চামচের মতো নুন নিয়ে নিলাম, নুন না হলে বেকিং সোডা যে কোনো একটা দিতে পারেন, আর একটু সার্ফ দিয়ে দিলেন।
দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবেন। আর জলটাকে কিন্তু ভালো করে গরম করতে হয়, মানে এত গরম করতে হবে যাতে না একদম হাত টাচ করা যায়। তো যেখান থেকে পারবেন, আপনাদের চিরুনি আছে বাড়ির যেখানে যেখানেই থাকুক না কেন, সব চিরুনি নিয়ে এসে সব ওই থালার মধ্যেই ঢেলে দেবেন। ঢেলে দিয়ে একদম যতক্ষণ না জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ চিরুনিগুলোকে ডুবিয়ে রেখে দেবেন। আর কিচ্ছু করতে হবে না আপনাদেরকে, কোনো ঘাঁটাঘাঁটি করতে হবে না। এমনভাবে দেবেন যাতে চিরুনিগুলো যেন ভালোভাবে জলের মধ্যে ডুবে থাকে। বেকিং সোডা দিলে কিন্তু আরও ভালো। আমাদের বাড়িতে বেকিং সোডাটা ছিল না বলে তাই আমি নুনটা দিয়েছি। তো ওইদিকে চিরুনিটা ভিজিয়ে দিয়ে এসেছি, কারণ এতে টাইম লাগবে, তো আমি এর মধ্যে কিছুটা কাজ করে নিই। মামনিদের দেখুন এই শোকেসটার অবস্থা কি হয়ে আছে। অনেক দিন ধরে আমি পরিষ্কার করব করব ভাবছি, কিন্তু করাই হচ্ছে না, কারণ এইটা করতে অনেকটা সময় লাগে, আর এগুলো করতে গেলে পাখা বন্ধ করে করতে হবে, আর করতে গেলেই মনে হয় যেন কীরকম কীরকম লাগছে। ওই দেখুন আরেকটা চিরুনি বেরিয়ে গেল, তো এই চিরুনিটাও দিয়ে আসছি আমি ওখানে গিয়ে। তো যাই হোক, ভালো করে আমি পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে মামনির কাছে গিয়ে দেখবো যে কী করছে। ইউটিউবে যখন কিছু ভিডিও আপলোড করি আর ওই ভিডিওতে যখন কোনো পজিটিভ কমেন্ট আমি দেখতে পাই না, যেমন ধরুন যে বললেন আপনারা যে দিদি এই ভিডিওটা আমার জন্য খুব হেল্পফুল হয়েছে, আমার বেবির জন্য আমি এ মানে আমার আমার যে রেসিপিগুলো আমি আপলোড করি সেগুলো দেখে আপনাদের বেবিদেরকে আপনারা খাওয়াচ্ছেন, বা বোন বা যাই হোক যাই বলুন না কেন, আমার এইসব পজিটিভ কমেন্টসগুলো আমার ভীষণ ভালো লাগে। আর এইসব কমেন্টসগুলো দেখার পরে না ভিডিও করার জন্য যেন আমি আরও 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 বেশি মোটিভেট হই, আর আরও যেন কোথা থেকে আমি যেন এনার্জি পেয়ে যাই যে না আমাকে এইসব কাজগুলো করতেই হবে, একটু লেজি ফিল করলে হবে না। তো আমার কাছে এই কমেন্টটা তো প্রচুর মাত্রায় আসে যে আমার বাচ্চা একদমই খায় না, আপনার বাচ্চা খাওয়া দাওয়া করছে খুব ভালো, তো কি করলে খাওয়াবো। তো সত্যি কথা বলছি বন্ধুরা, যখন আমার মেয়ে যখন শুধু জাস্ট ব্রেস্ট ফিডিং করতো, মানে অন্নপ্রাশনের আগে, তখন ও খালি সব খাবারের দিকে তাকিয়ে থাকতো, ওর সামনেই আমরা সবাই খেতাম। হয়তো এগুলো দেখে হয়তো একটু শিখেছে যে এই খাবারগুলো মনে হয় খাবারের জিনিস। আর আমার মেয়েকে আমি প্রথম থেকেই আমি দেখেছি টুকটাক ও কিন্তু খেয়েই নেয়, অতটা প্রবলেম হয় না। এদিকে আমার সব কাজ কমপ্লিট, আর মামনি এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে আলু দিয়ে পাতলা ঝোল হবে, আর এই রান্নাটা মামনি দুর্দান্ত করে। আমি মামনি থেকে শিখে নিয়েছি, কিন্তু মামনির হাতে খেতে আমার খুব ভালো লাগে, তো ওই জন্য মামনিকেই করতে বলি। তো যাই হোক, তো এখানে জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আর চিরুনিটাগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ভালো করে একটু ওয়াশ করে নেবো জলেতে, আর একটু হালকা করে একটু ঘষে নিতে হবে, জাস্ট কিছু করার নেই। আর আর দেখুন জলের কালারটা জাস্ট কতটা নোংরা বেরিয়েছে। তো এবারে টেবিলের ওপরে এগুলো রেখে করা হয়েছিল, আর টেবিলেতে আমরা খাওয়া দাওয়া করি, টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। স্টিলের জিনিস যতটা সুন্দর দেখতে হয় কিন্তু ততটাই নোংরা হয়, আর রাস্তার ধারে বাড়ি বলে আর প্রচুর মানে প্রচণ্ড নোংরা হয় আর কি। আর সব সময় তো পরিষ্কার করার সময় হয় না, তো ওই একটু হাত মানে হালকা করে একটু হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নিচ্ছি, এই যা।
এই যে চেয়ারটা যেটা দেখছেন, যেটা ক্লিন করছি, এই চেয়ারটাতে না আগে আমি বসতাম, আর এখন একদমই বসা হয় না, কারণ আমি আর মামনি আলাদা খাই বাপিদের থেকে মাম্মামের জন্য। তো চেয়ারটাকে চেঞ্জ করে নিচ্ছি যাতে ওই চেয়ারেও বসে, আর অল্টার করে নিচ্ছি আর কি। অনেক দিন পর আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করতে বসবো, কারণ আমার মাম্মামকে আজ তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। তো অলরেডি ওরা খেতে বসে পড়েছে, কি আর বসবো, মানে সে মাঝখানের টাইমে বসবো আর কি। আর এই যে দেখুন পাতলা আলু দিয়ে ঝোল, কালারটা জাস্ট দেখছেন ওয়াও লাগছে। আর গরম আছে বলে এখনও প্লেটে তুলিনি, ঠান্ডা হয়ে যাবে বলে। আর ভীষণ ভালো লাগছে, আর কোনো কথা বলতে চাইছি না, খেতে বসে যাব সরাসরি। আজকে মামনিকে উল্টোপাল্টা রান্না করতে বারণ করেছি, আজকে জাস্ট উচ্ছে আলু ভাতে দিয়েছে আর মাটনের পাতলা ঝোল, আর বাপির জন্য একটু টক দই আছে, কারণ বাপি সম্পূর্ণ এটা দিয়ে খেতে পারবে না। আজকে বাইরে বেরিয়েছিলাম যখন এই জিনিসগুলো কিনে এনেছিলাম, মানে আজকে না কোল্ড কফি বানানোর একটু প্ল্যানিং ছিল, কারণ আজকে গরমটাও পড়েছে। প্রত্যেক বছর আমরা কোল্ড কফি বানাই, দু তিনবার তো অনেকবারই হয়ে যায় খাওয়া, কারণ আর এই বছরে তো একদমই হয়নি, তো সেই জন্য কোল্ড কফিটা বানাচ্ছি। অন্য একদিন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে একটু তাড়াহুড়া আছে বলে আজকে আর শেয়ার করলাম না। জাস্ট কোল্ড কফিটা নর্মালি করছি, একটু আইস কিউবস দিয়ে, একটুখানি ওই কফি, চিনি, দুধ এইসব দিয়ে। আর একটা মেন ইনগ্রিডিয়েন্ট এই যে এই চকলেট সিরাপ, এইটা দিয়ে দিচ্ছি। ভুলে গেছিলাম দিতে, কারণ এগুলোকে ওই গ্লাসের চারিপাশে দিতে হয়, এই জাস্ট একটু দেখতে সুন্দর লাগে বলে, তো এটা ওপর থেকে দিয়ে দিলাম। আর এই হলো লুকটা।
মিষ্টিটা একটু কম।
ওই আমার দেখুন সব হাজবেন্ডদের এরকমই ধর্ম, একই ধর্ম, যতই ভালোবেসে খাওয়াক না কেন, যত কিছুই ঠিক একটা না একটা করে খুঁত বার করবেই।
চায়ের থেকে তো এই কফিটা, কোল্ড কফিটা খেতে বেশ ভালো লাগলো, শরীরটা বরফ দেয়া। হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি বলছি, ভালো লেগেছে।
সত্যি ভালো হয়েছে।
এটা করবি তো প্রায় সময়
আচ্ছা,
গরমেতে।
তোমার অজান্তে মামনি তোমার কথাটা মানে ভিডিওতে ভয়েস ভয়েসটা চলে এসছে, সত্যি তো ভালো হয়েছে?
হ্যাঁ সত্যি কথা বলছি, এই গরমে চা না খেয়ে একটুখানি করে কোল্ড কফি করবো, ভালো লাগবে খেতে।
হুম, একটুখানি
আর এ দেখো না, এ করছে না কেন, আমি যখন খাচ্ছিলাম মুখের দিকে তাকিয়ে লালি
এখনো পর্যন্ত মামুনি, আমি আর আমার হাজবেন্ড খেয়েছে, বাপি এখনো খায়নি। এবারে বাপি রিয়াকশনটা দেখতে হবে কিরকম। বাপি পছন্দ করে, বাপি খায়, পছন্দ করে। বাপিটা একটু হালকা মিষ্টি দিয়েছি।
এ কি বলছে, একে জিজ্ঞাসা করো, এ দেখে কত ভালো লেগেছে।
হুম, খাবে তুমি?
আজকে কিন্তু ঘুম আসবে না। কফি অনেকদিন পর কফি খেলাম। হ্যাঁ ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ।
এটাকে কোল্ড কফি বলে।
ও,
মিষ্টিটা ঠিক আছে না হালকা? ঠিক, হালকা আছে, হালকা মিষ্টি।
না না, ঠিক আছে। হ্যাঁ।
বেশি মিষ্টি হলে না ভালো লাগবে না খেতে।
ও, খুব ভালো লাগছে।
তোমার জন্য করেছি অনেকক্ষণ আগে, কিন্তু বরফ টরফগুলোতে ছোটো ছোটো বরফও দেয়, সব গলে গেছে গরমের চাপে।
ও, ভালো হয়েছে। কি খেয়ে এই প্রথম এই খেলাম।
অনেকক্ষণ বলতে কি, এই তো
এই প্রথম খেলে।
হ্যাঁ,
আমরা গরমকালে প্রায় সময় বানাই, মাম্মামের জন্য বানানোই হয় না, কারণ এগুলো বানাতে একটু টাইম লাগে।
এই প্রথম এই সবে খেলাম। হ্যাঁ, সত্যি বলছি, এই প্রথমে সবে।
প্রথম খেলো।
মামানি আমাকে বলছে, কচি এরকম এগুলো প্রায় সময় একটু বানাবি তো ভালো লাগে, বেশ ফ্রেশ বেশ ফ্রেশ ফ্রেশ লাগে।
গরমের সময় ভালো লাগে চায় খেতে।
ও
বাবা তুমি এক গ্লাস কফি খাই তোমার মেয়ে আমার কোল্ড কফি বার করে দিচ্ছে। তুমি তোমার মেয়েকে ধরো বাবা কর, আর যেখানে যাবে ব্যাগে করে নিয়ে যাও তুমি।
মামা, তুমি মাম্মামের আম্মার তুমি কোল্ড কফি বার করে দিচ্ছ।
ও বাবা গো।
আজকের দিনটা না খুব ভালোই কাটছে। হঠাৎ আমার হাজব্যান্ড বলে যে চলো একটু ঘুরে আসি। আমি বললাম কোথায়? তো চলো একটু ফুচকা ফুচকা খেয়ে আসি। আমি বললাম আজকে মাটন খেয়েছি ফুচকা, বলে চলোই না যাই আজকে। তো যখন হয় না একদমই কিছু হয় না, আর যখন হবে দেখুন একদম প্রাণ ভরে মন ভরে হবে। তো বলেছে যখন তো বেরোতেই হবে। ফুচকা সেরকম কিছু খাওয়ার প্ল্যানিং ছিল না, আমি এসেছি একটু দই ফুচকা খাবো বলে, আর ও একটু চুরমুর খাচ্ছে। ফুচকা খাইনি তা নয়, খেয়েছি, অল্প করে খেয়েছি। আমরা খুব ভালোবাসি মানে ফুচকা খেতে, খেলে আমরা তিরিশ চল্লিশ টাকার করে এক একজন খাই। আর আজকে আমি সেরকমভাবে ফুচকাই খাইনি, কারণ মাটন খেয়েছি বলে। গ্যাসের ট্যাবলেটটা বাড়ি থেকে খেয়েই এসেছি, কারণ আমি জানি, বুঝতেই পারছি যে ওইসব টুকটাক খাওয়াবেই, বাইরে বেরিয়েছি তো খেতেই হবে, আর বিয়েবাড়ি গেলে তো এসব খেতেই হয়। তো এটাই মনে করি যে আমরা বিয়েবাড়ি গেছি। তো বাড়ি যাওয়ার পর আমার হাজব্যান্ড বললো চলো দুটো করে আইসক্রিম খাওয়া হোক, তো সেই জন্য দুটো আইসক্রিমও কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা এখানে বন্ধুরা শেষ করছি। I hope যে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।